নামাজ নাই যার, ইমান নাই তার। আসতে কেন বলেন? জোরে বলেন, জোরে বলেন, ঠিক আছে যুবক ভাইয়ারা? নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় কোনো অধিকার নাই তার, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আজকে এলাকার মাঝে শত শত মুরব্বী যুবক আজান হচ্ছে তাস খেলছে, আজান হচ্ছে ক্যারাম বোর্ড খেলছে, আজান হচ্ছে মাঠে আগেও ক্রিকেট খেলছিল, এখনো সে ক্রিকেট খেলতে আছে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
আজান হচ্ছে, তাস খেলছে, খেলছে, মাঠে আগেও ক্রিকেট খেলছিল, এখনো সে খেলতে আছে।
আর গ্রামের মাঝে আমার সবচাইতে বড় গজবের জায়গা মনে হয় এই চায়ের দোকানটা।
গ্রামের মাঝে আমার সবচাইতে বড় জায়গা মনে হয় চায়ের দোকান।
কার মেয়ে কার সঙ্গে পালাইছে, এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে?
কার মেয়ে কার দায়িত্ব আপনাকে কে দিয়েছে?
এই জব আপনাকে কে দিয়েছে বলেন আমাকে, বলেন কে দিয়েছে আপনাকে দায়িত্ব?
জবাব আপনাকে কে দিয়েছে? কে দিয়েছে আপনাকে?
যেই লোকটা পেশাব করে পানি নেয় না, সে আমাদেরকে বিরুদ্ধে কথা বলবে।
পানি নেয় না, আমাদেরকে বিরুদ্ধে কথা বলবে।
বিশ্বাস না হলে দেখেন আপনি, এই চায়ের দোকানটা গজবের দোকান।
তাহলে দেখি না চায়ের দোকানটা গজবের দোকান।
এখানে বসে বসে মানুষ 3 ঘন্টা 4 ঘন্টা সিনেমা দেখে, আজান হয় সে মসজিদে যেতে চায় না, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
বসে বসে মানুষ 3 ঘন্টা 4 ঘন্টা আজান হয়, ঠিক না বলো যুবক ভাইরা?
আর যখন বলবেন যে মুরব্বী যুবক আসেন নামাজে, বলে যে আমার প্যান্ট খারাপ।
আসেন নামাজে, তাই না?
তোমার প্যান্ট না, তোমার আত্মাটা চরিত্রটাই আসলে খারাপ।
প্যান্ট না, এটাই আসলে।